কি দেখাচ্ছি কিছু বুঝতে পারছো? ডুয়েল টোন, ময়ূরকণ্ঠী ময়ূরকণ্ঠী লাগছে, কি এটা? অবভিয়াসলি তোমাদের প্রচন্ড চাহিদার কাঁথা স্টিচ। ইয়েস, আরো একবার নিয়ে চলে আসলাম মা তারা ফিউশন প্রেজেন্টস পুজো স্পেশাল দু হাজার চব্বিশ, পিওর একদম রয়েছে মুর্শিদাবাদ সিল্কের ওপর কাঁথা স্টিচ। একদম দামটা তো পরে বলবোই, আগে জিনিসগুলো দেখাই।
দামটা বাদে বলবো।
আর যারা রেগুলার ওয়াচিং তারা তো জানেই যে কি হতে পারে। আচ্ছা, ফার্স্ট এক নম্বর শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখে লিখে নেওয়া হয়ে যাবে। ফার্স্ট আমি এক নম্বর শাড়ি দেখাচ্ছি, দেখে নাও। শাড়ি নাম্বার ওয়ান, আমি একটু ভুল খুলে ফেললাম মেবি, ধরি দেখো। শাড়ি নাম্বার ওয়ান, ওয়াও, অসাধারণ সুন্দর দেখতে। শাড়ি নাম্বার ওয়ান চলে যাচ্ছি, লুক অ্যাট the sari. প্রত্যেকটা শাড়ি কিন্তু রয়েছে সিঙ্গেল পিস করে, মাল্টি কালারে রয়েছে কাঁথা ওয়ার্ক। একটু কাছে চলে আয়, যেটা দেখাতে সুবিধা হবে। বডির ওয়ার্ক গুলো দেখা, মাল্টি কালারে ওয়ার্ক গেছে, বোথ সাইডে রয়েছে বর্ডার, কোনো দিকেই কিছু ছাড়ন নেই।
বত্রিশ
যা বাবা,
মানে ক্যালকুলেশন ভুল হয়েছে।
ও আচ্ছা, এটা চলে যাচ্ছে কিন্তু পুরো শাড়িটা রয়েছে নিয়ন গ্রিনের ওপরে, বা এটাকে আমরা বলতে পারি ঠিক নিম ফলের যে গ্রিন কালারটা হয় সেই নিম ফলের গ্রিন কালার। দেখতে যথেষ্ট সুন্দর, আর আশা করছি তোমরাই বুঝতে পারছো কতটা সুন্দর পিস। আর যারা যারা পেয়েছো তারা তো জানোই কাঁথা স্টিচ মানেই কিন্তু অসাধারণ একটা material. Just look at the sari, price থাকবে কত বলবো একটু বাদে। জাস্ট অসাধারণ। শাড়ি নাম্বার ওয়ান চলে যাচ্ছি, হ্যাঁ এটা যাচ্ছি কিন্তু বিপি পোর্শন, দেখে নাও, এটা চলে যাচ্ছি B P portion. Next colour option যাবো, নেক্সট কালার অপশনে রেখেছি আমি beige colour, dual tone dual tone বার। নেক্সট কালার অপশন রেখেছি আমি বেজ কালার। ওয়াও, অনেক আমরা এটার জন্য মেসেজেস পাই যে এইটা একদম এই যে ক্রিম কালার, ক্রিম কালারের উপর নাকি কাজ খুব ভালো লাগে তা সবার। তো কাঁথা স্টিচ মানে একটা আভিজাত্য, তো এই আভিজাত্যের আরো একটি কালার সাদা, সাদা নয় অফ হোয়াইট বা ক্রিম বা তসর যা ইচ্ছা বলতে পারো, মাল্টি কালারের ওপর যাচ্ছি। জাস্ট মারাত্মক সুন্দর দেখতে। Sari number two, look at the sari. Sari number two চলে যাচ্ছি, জাস্ট দেখে নাও sari number two. Sari number two চলে যাচ্ছি, অসাধারণ দেখতে। সবাই কিন্তু বুকিং এর জন্য ওয়েট করছে। আজকে রয়েছে দামের মধ্যে একটা টুইস্ট, যদিও বুকিং করতে যাচ্ছ তাড়াতাড়ি বলে দিচ্ছি, টুইস্টে রয়েছে অনলি অন আজকে দাম থাকছে three two double nine. Yes, আজকে কাঁথা স্টিচের দাম চলে যাচ্ছে বত্রিশশো নিরানব্বই। তোমরা এতটাই ভালোবাসা দিয়েছো আর এত পিসি নিউ নিউ আনা হচ্ছে যে একটু দাম কমিয়েই ফেললাম, বত্রিশশো নিরানব্বই। নেক্সট কালার অপশন চলে যাচ্ছি। নেক্সট, আরে ভাই ডুয়াল টোন দে, Next colour option দিচ্ছি আমি অরেঞ্জ পিঙ্ক অ্যান্ড পিচের ট্রিপল টোন যেটা থাকে আজকে রয়েছে কিন্তু কাঁথা স্টিচে, আজকে রয়েছে কিন্তু সেটা কাঁথা স্টিচে, দেখে নাও অসাধারণ, ওয়াও কি বোঝা যাচ্ছে ডুয়াল ট্রিপল টোন, দুর্দান্ত সুন্দর। দেখো অরেঞ্জ পিঙ্ক অ্যান্ড পিচের ট্রিপল টোনে চলে যাচ্ছি, জাস্ট অসাধারণ সুন্দর দেখতে, মাল্টি কালার কাজে রয়েছে। প্রাইস থাকছে আরো একবার, ভগবান বলবি তো একটু, প্রাইস রয়েছে আরো একবার three two double nine. Sari number three চলে যাচ্ছি, শাড়ি নাম্বার থ্রি চলে যাচ্ছি থ্রি টু ডাবল নাইন, দেখে নাও থ্রি টু ডাবল নাইনে রয়েছে, থ্রি টু ডাবল নাইন, বত্রিশশো নিরানব্বই, বত্রিশশো নিরানব্বই মানে অনেকটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ তোমরা, প্রায় টেন পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছ। দুর্দান্ত সুন্দর দেখতে, অরেঞ্জ পিঙ্ক অ্যান্ড পিচের ট্রিপল টোন অনলি অন রয়েছে আজকে তোমাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্টে রয়েছে থ্রি টু ডাবল নাইনে।
দাম করো না, ডিসকাউন্টে কোথা থেকে আসছে? কি নতুন মাল বিক্রি হচ্ছে নাকি? মাল বিক্রি হচ্ছে না বলে মাল দিচ্ছি।
না, এটা কি কেউ কখনো দেখেছে?
ডিসকাউন্টে কোনো গল্প নেই, ডিসকাউন্টে কোনো গল্পই নেই। এমন না যে মাঝে মাঝে মাল বিক্রি হয় না বলে দিতে হবে।
Three two double nine, three two double nine, ঠিক আছে। অরেঞ্জ পিঙ্ক অ্যান্ড পিচের triple tone three two double nine. এইটা চলে যাচ্ছে বিপি পোর্শন, ঠিক আছে, three two double nine. Sari number three চলে গেল। শাড়ি নাম্বার ফোর দে, শাড়ি নাম্বার ফোর প্রচন্ড হাই ডিমান্ডেড একদম চকলেট কালার, প্রচন্ড হাই ডিমান্ডেড একদম চকলেট কালার, যেটা চকলেট কালার কাঁথা প্রচন্ড কমেন্ট আসে, মেসেজ আসে। চকলেট কালার কাঁথা দেখে নাও, হোয়াইট সুতোতে করা হয়েছে, দুর্দান্ত সুন্দর, মানে এটার কোনো তুলনাই হয় না। চকলেট কালার এবছর তো প্রচন্ড ইন, সেটা নিয়ে কোনো ভাবনাই নেই, দেখে নাও চকলেট কালার চলে যাচ্ছে। প্রাইস যাচ্ছে শুধু আর শুধুই মাত্র তোমাদের জন্য থ্রি টু ডাবল নাইন, না থ্রি টু ডাবল নাইন, দেখে নাও জাস্ট অসাধারণ। থ্রি টু ডাবল নাইনে চলে যাচ্ছি, এটা যাচ্ছি full look three two double nine. Okay, next colour option যাব,
কি রে
নেক্সট কালার অপশন চলে যাচ্ছি আমি teal blue colour. Next colour option চলে যাচ্ছি আমি টিল ব্লু কালার, দেখে নাও অসাধারণ এই কাঁথাটা, ব্যাপক সুন্দর। দেখো এটা যাচ্ছে কিন্তু আমি টিল ব্লু, নাম্বারটা আমি ভুলে গেছি, ফাইভ। আচ্ছা শাড়ি নাম্বার ফাইভ যাচ্ছি টিল ব্লু, শাড়ি নাম্বার ফাইভ যাচ্ছি আমি টিল ব্লু। প্রথমে দেখিয়ে নিই তারপর ওপেন করব। কুচিটায় পুরোটাই থাকবে কিন্তু এই ময়ূর মোটিভটা। চলো জাস্ট মারাত্মক সুন্দর। শাড়ি নাম্বার ফাইভ চলে যাচ্ছি, শাড়ি নাম্বার ফাইভ চলে যাচ্ছি টিল ব্লু কালার, দেখে নাও টিল ব্লু কালার যাচ্ছি শাড়ি নাম্বার ফাইভ, অসাধারণ সুন্দর দেখতে। প্রাইস চলে যাচ্ছে three two double nine, pure সিল্কের ওপর রয়েছে, থ্রি টু ডাবল নাইন রয়েছে পিওর সিল্কের ওপরে, দেখে নাও। এটা যাবে কুচি পোর্শন, ওয়াও কুচিটা কি সুন্দর লাগছে দেখেছো, নিউ কনসেপ্ট একদম। আচ্ছা এটার বিপিটা আমি একটু দেখিয়ে দেবো, এটা যাচ্ছে বিপি পোর্শন, দেখে নাও ঠিক আছে, three two double nine. Next color option, it's a very sober fuchsia pink color with multi color kantha work, with multi color kantha ওয়ার্কে রয়েছে, রয়েছে ফুশিয়া পিঙ্কের ওপর কাঁথা। ওয়াও, মাল্টি কালারে এই কাঁথাগুলো কিন্তু দুর্দান্ত সুন্দর দেখতে। দেখো রয়েছে ফুশিয়া পিঙ্ক, রয়েছে fuchsia pink. Just look at the sari, kantha stitch অসাধারণ সুন্দর দেখতে। থ্রি টু ডাবল নাইনে রয়েছে, বত্রিশশো নিরানব্বই, থ্রি টু ডাবল নাইন রয়েছে, বত্রিশশো নিরানব্বই। শাড়ি নাম্বার সিক্স চলে যাচ্ছি, শাড়ি নাম্বার সিক্স চলে যাচ্ছি। Just take a screenshot for booking. Sari number six, এটা যাচ্ছে B P portion. Next colour option sari number seven, wine কালারের সাথে রয়েছে, wine colour, dual tone wine কালারে রয়েছে, দুর্দান্ত সুন্দর। দেখো ওয়াও, কাঁথাটা কি সুন্দর। দিয়া এখানটা একটু ঠিক কর। শাড়ি নাম্বার সেভেন রয়েছে, দেখো শাড়ি নাম্বার সেভেন, প্রত্যেকটা আলাদা আলাদা ফ্রেম করে বসানো রয়েছে লোটাস, দুর্দান্ত সুন্দর দেখতে। শাড়ি নাম্বার সেভেন চলে যাচ্ছি, just take a screenshot for booking, just take a screenshot for booking. চলে যাচ্ছি ওয়াইন কালারের সাথে একটা ডুয়াল টোন, দুর্দান্ত সুন্দর। প্রাইস রয়েছে আরো একবার শুধু আর শুধুই মাত্র বত্রিশশো নিরানব্বই। দেখো এইটা যাচ্ছে পুরো লুক, দুর্দান্ত লাগছে। প্রাইস যাচ্ছে বত্রিশশো নিরানব্বই, দেখে নাও বত্রিশশো নিরানব্বই, জাস্ট দুর্দান্ত। নেক্সট, আচ্ছা আচ্ছা বিপিটা দে তো একটুখানি আমার হাতে, এটার বিপিটা দেখিয়ে দিই। আচ্ছা এটার বিপিটা এটা যাচ্ছে, সেভেন গেল তো এটা। শাড়ি নাম্বার এইট, দুর্দান্ত সুন্দর dual tone purple blue, purple blue dual টোনে রয়েছে। দেখে নাও শাড়ি নাম্বার এইট, নাম্বারগুলো একটু মাথায় রেখো, সবাইকে বলবো রিকোয়েস্ট করবো শাড়ির নাম্বারগুলো মাথায় রেখো, নাম্বারগুলো দিয়েই কিন্তু অ্যাকচুয়াল বুকিং চলবে, ঠিক আছে?
শাড়ি তুলছি, একটা পেন নিয়ে মারতে।
হ্যাঁ হচ্ছে। শাড়ি নাম্বার এইট, এইট তো শাড়ি নাম্বার এইট চলে যাচ্ছি, দেখে নাও শাড়ি নাম্বার এইট চলে যাচ্ছি, দুর্দান্ত সুন্দর দেখতে, purple blue dual tone.
হুম হুম, করো।
Sari number এইটে রয়েছে, এ লাইন ওয়ার্কে যাচ্ছে, কাঁথা স্টিচ এ লাইন ওয়ার্কে রয়েছে, দুর্দান্ত সুন্দর দেখতে, দেখে নাও। ওয়াও, কোনো কথাই হবে না। প্রাইস থাকছে আরো একবার শুধু আর শুধুই মাত্র কত, শুধু আর শুধুমাত্র চলে যাচ্ছি থ্রি টু ডাবল নাইন। আচ্ছা শাড়ি নাম্বার এইট, এইট আচ্ছা নাইন, শাড়ি নাম্বার নাইনে যাচ্ছি। প্রচন্ড দাদা সেদিনকে এটা দেখিয়েছিল, এত মেসেজেস পেয়েছি এটা সম্পর্কে যে আর কিছু আলাদা করে বলার নেই। তো আরেকবার আমাকে মানে কথা মানে কি বলবো করিয়ে আনতেই হলো, এটা যেটা আনবো না আনবো না করেও করে আনতে হলো। দেখো এটা যাচ্ছে কিন্তু বক, দেখে নাও বকের মতন, জাস্ট দুর্দান্ত। শাড়িটা পরলে কতটা সুন্দর লাগবে তোমরাই দেখো।
প্রত্যেকটা জিনিস নতুন নতুন করে বানানোর কিন্তু মজাটাই আলাদা। দেখো এটা যাচ্ছে কিন্তু লুকটা, ওয়াও কি সুন্দর লাগছে দেখো, দুর্দান্ত। প্রাইস আরো একবার three two double nine, three two double nine kantha stitch চলে যাচ্ছে পিওর সিল্কের ওপরে। ওকে, পিওর সিল্কের ওপর যাচ্ছে কাঁথা স্টিচ, এটা যাচ্ছে বিপি পোর্শন। প্রত্যেকটা শাড়িতে কিন্তু dual tone available. Bottle green colour যাচ্ছি, বটল গ্রিন কালার যাচ্ছি কাঁথা স্টিচের ওপর, প্রত্যেকটা রয়েছে হ্যান্ড কাঁথাতে, এমন না যে প্রিন্টেড বা মেশিনারি না, এগুলো সব কিন্তু রয়েছে হ্যান্ড কাঁথার ওপরে। দেখো বটল গ্রিন বা এটাকে কি গ্রিন বলা যায় বল দেখি, বটল গ্রিন, আমার মনে হয় পিত্তি গ্রিন বললেও বেটার হবে, পিত্তি কালার। আচ্ছা শাড়ি নাম্বার কত এটা? দশ। শাড়ি নাম্বার টেন চলে যাচ্ছি, look at the sari, sari number ten চলে যাচ্ছে kantha stitch three two double nine, three two double nine kantha stitch চলে যাচ্ছি, থ্রি টু ডাবল নাইন দেখে নাও, থ্রি টু ডাবল নাইন কাঁথা স্টিচ চলে যাচ্ছি, ঠাসা কাজে রয়েছে। প্রাইস আরও একবার দশ নম্বর শাড়ি, প্রাইস যাচ্ছে three two double nine. Next colour অপশানে যাব আমি হোয়াইট কালার। প্রচণ্ড মেসেজেস যেগুলোর জন্য আমার এক্সট্রা এক্সট্রা এসছে, আমি সেগুলো কিন্তু আগে আগে দেখাচ্ছি। দেখো এটা যাচ্ছে একদম মিল্কিশ হোয়াইটের ওপর লোটাস উইথ বক, দেখে নাও বার্ড মোটিভও রয়েছে, দুর্দান্ত সুন্দর দেখতে। শাড়ি নাম্বার ইলেভেন চলে যাচ্ছে, আমি বলবো কাছে এনে কাজটা দেখা, লোটাস বনে যেন মানে অসাধারণ বার্ডসের মোটিভ, দুর্দান্ত যেটাকে আমরা বলে থাকি। একদম রয়েছে মিল্কিশ হোয়াইটের ওপরে, একদম রয়েছে মিল্কিশ হোয়াইটের ওপরে। প্রাইস আরো একবার থ্রি টু ডাবল নাইন, দেখো কাজটা থ্রি টু ডাবল নাইন। এটা রয়েছে কিন্তু পুরোপুরি হ্যান্ড ওয়ার্কের ওপরে, এমন নয় যে মেশিন ওয়ার্ক, হ্যান্ড ওয়ার্কের ওপর রয়েছে, যার জন্য এটার প্রাইস চলে যাচ্ছে থ্রি টু ডাবল নাইন। দেখে নাও থ্রি টু ডাবল নাইন, দেখে নাও পুরো অসাধারণ সুন্দর দেখতে। শাড়ি নাম্বার ইলেভেন চলে গেলাম, এটা যাচ্ছে বিপি পোর্শন মিল্কিশ হোয়াইটে, শাড়ি নাম্বার ইলেভেন। আচ্ছা এবার যাচ্ছে আমি আরও একটি ওয়াইন কালার, শাড়ি নাম্বার টুয়েলভে, শাড়ি নাম্বার টুয়েলভ চলে যাচ্ছি, দুর্দান্ত সুন্দর দেখতে, যেটা আমি পরে রয়েছি সেম টাইপ অফ ওয়ার্কে রয়েছে, দুর্দান্ত ম্যাপেল লিফ যেটা হয় ম্যাপেল লিফের মতো, দুর্দান্ত দেখতে। প্রাইস যাচ্ছে কিন্তু আরও একবার three two double nine, just take a screenshot, three two double nine, বত্রিশশো নিরানব্বই প্রাইস রয়েছে, বত্রিশশো নিরানব্বই। অসাধারণ সুন্দর দেখতে কাঁথা স্টিচ পিওর সিল্কের ওপরে, মুর্শিদাবাদে, মুর্শিদাবাদি পিওর সিল্কের ওপর রয়েছে কিন্তু প্রত্যেকটা শাড়ি। Just take a screenshot for booking. Price আরও একবার three two double nine. Next colour option চলে যাব আমি রয়্যাল ব্লু, চকলেটটা দিবি এরপর, Next colour option চলে যাচ্ছি আমি রয়্যাল ব্লু, দেখে নাও। ওয়াও, রয়্যাল ব্লুটা দুর্দান্ত দুর্দান্ত, একদম একটা ট্রায়াঙ্গেল শেপে আঁচল দেওয়া রয়েছে, রয়েছে লোটাস শেপে একদম এন্ডিং যেটা শাড়ির, সেটা দুর্দান্ত। প্রাইস আরো একবার বলে দিই, থ্রি টু ডাবল নাইন রয়েছে পিওর সিল্কের ওপর, মুর্শিদাবাদি পিওর সিল্কের ওপর হ্যান্ড কাঁথা। প্রাইস আরো একবার যাচ্ছে কিন্তু শুধুই আর শুধুই মাত্র থ্রি টু ডাবল নাইন। যারা যারা নিতে চাইছো জাস্ট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো nine double three zero eight four one three double সিক্সে। শাড়ি নাম্বার কত এটা? হ্যাঁ, thirteen. Sari number thirteen royal blue, sari number thirteen royal blue, ঠিক আছে। Sari number thirteen royal blue B P রয়েছে। চলো নেক্সট কালার, শাড়ি নাম্বার ফোরটিনে চলে যাচ্ছি, চকলেটের ওপর মাল্টি কালার। শাড়ি নাম্বার ফোরটিনে চলে যাচ্ছি, চকলেটের ওপর মাল্টি কালার, দেখে নাও। Wow, gorgeous, just look at the sari. রয়েছে ডুয়াল টোন চকলেটের ওপর, তার সাথে রয়েছে অসাধারণ সুন্দর হ্যান্ডওয়ার্ক, যেটা আমরা মানে না বললেই নয়। দেখো অসাধারণ হ্যান্ডওয়ার্কে রয়েছে, হ্যান্ড কাঁথা রয়েছে মুর্শিদাবাদি সিল্কের ওপর, পিওর সিল্কে। প্রাইস আরো একবার three two double nine, three two double nine. Just take a screenshot for booking, three two double nine. দেখে নাও, তোমরা নিশ্চয়ই র্যাপাজাট কুচিতে বুঝে যাচ্ছ যে শাড়িটা কি সুন্দর বসছে। এটা নিয়ে তো আলাদা করে বলার কিচ্ছু নেই, জাস্ট বুকিং করো। এটা বডির কাজটা একটু দেখা। প্রাইস থাকছে আরো একবার থ্রি টু ডাবল নাইন, দেখে নাও, অপূর্ব সুন্দর দেখতে। আচ্ছা, বিপির হাতাটা না এটা যাবে, কি সুন্দর লোটাস করা। চলো নেক্সট, কত নাম্বার ছিল এটা? ফোরটিন গেল, হ্যাঁ চকলেটটা গেল ফোরটিন। নেক্সট যাচ্ছি আমি black colour fifteen, sari number fifteen, sari number ফিফটিনে চলে যাচ্ছি। দেখো শাড়ি নাম্বার ফিফটিন রয়েছে কিন্তু ফিশ মোটিভে। দেখো শাড়ি নাম্বার ফিফটিন রয়েছে ফিশ মোটিভে, অসাধারণ সুন্দর দেখতে। শাড়ি নাম্বার ফিফটিন। যারা যারা মা তারা ফিউশনে আসতে চাইছো, এসে ভিজিট করে জিনিস কিনতে চাইছো, তাদের জন্য আমাদের অ্যাড্রেসটা একবার বলে দিই। শ্যামনগর তিনশো চৌষট্টি বাসুদেবপুর রোড, কেডি কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোর। যারা ট্রেনে আসছো তাদের জন্য স্টেশন থেকে দেড় মিনিটের হাঁটা রাস্তা, কোনো টোটো অটো লাগবে না। এটা চলে যাচ্ছে black colour, price is one and only fifteen number sari thirty two hundred and ninety nine rupees. Next colour option যাচ্ছে আমি কপার কালার। কপার কালার প্রচন্ড সোভার একটি colour, that is copper colour. এটাকে আমরা একটুখানি আলাদা করার চেষ্টা করেছি, এটা ক্র্যাক বাটিকের ওপর রাখার চেষ্টা করেছি, দেখে নাও। এটাকে আমি ক্র্যাক বাটিকের ওপর রাখার চেষ্টা করেছি, দুর্দান্ত সুন্দর দেখতে রয়েছে কপার কালারে। দেখো ক্র্যাক বাটিকের ওপর কাঁথা স্টিচ, এটা আমি এক পিসই আনতে পেরেছি, খুঁজে পাইনি সত্যি কথা বলতে, বানানোর ইচ্ছা ছিল কিন্তু সবসময় হয়ে ওঠে না প্রত্যেকটা কাজ। তো এটা ক্র্যাক বাটিকের ওপর পাচ্ছ, প্রাইস থাকছে same three two double nine, price থাকছে same three two double nine. Number বল Sari number sixteen দেখো, শাড়ি নাম্বার সিক্সটিন চলে যাচ্ছি। Okay, just take a screenshot for booking. ওইটা ইয়েলোটা শেষ। আচ্ছা, শাড়ি নাম্বার সেভেন্টিন আজকে লাস্ট কাঁথা স্টিচ ইয়েলো কালার, আজকে last kantha stitch yellow colour. Just look at this work, wow. এটা দেওয়া হয়েছে পারফেক্টলি বার্ড মোটিভের সাথে রয়েছে বডির কাজটা। আমি একটু বলবো কাছে এনে দেখা, সব রকমের পাখিকে এর মধ্যে রাখা রয়েছে, হ্যান্ড কাঁথা স্টিচে রয়েছে। এত সুন্দর কাজ, এত নিখুঁত কাজ, জাস্ট কোনো কথা হবে না। আচ্ছা, বডিটাও আমি একটু দেখিয়ে দিই, তারপর কুচি করবো। দেখো বডিটা দেখ, পুরো মনে হচ্ছে অসাধারণ। প্রাইস থাকছে সেম বত্রিশশো নিরানব্বই, পিওর সিল্কের ওপর। Sari number seventeen, sari number seventeen চলে যাচ্ছি yellow colour. Sari number seventeen চলে যাচ্ছি ইয়েলো কালার। যারা যারা নিতে ইচ্ছুক চটজলদি স্ক্রিনশট নিয়ে এক্ষুনি হোয়াটসঅ্যাপ করো। Sari number seventeen yellow colour. দেখো, আর কিছুই বলবো না, বুকিং করো এক্ষুনি। বুকিং নাম্বারটা আমি একটু দিয়ে দেবো, নাম্বারটা দে। বুকিং নাম্বার যাচ্ছে nine double three zero eight four one three double six. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে।